এই গুলি করছে, ওনার সাদা শার্ট শেষ। এই জানোয়ারের বাচ্চা করে দেশেতে তাড়ান।
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
ছাত্ররা দেশের ভবিষ্যৎ, আমাদেরকে মাইরা তারা দেশের ভবিষ্যৎ বানাবে।
তাহলে স্বাধীন দেশের মানুষ কেন রক্ত দিবে? এটা তো কোনো ডিসিশন হইতে পারে না।
শহীদের রক্তের উপর কোনো সংলাপ হবে না, সরকারকেই সমাধানের পথ বের করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক আপনারা সবাই জানেন যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের কি অবস্থা, মানে ভয়াবহ একটা রূপ নিয়েছে। দর্শক কত কথা বলবো না, আজকে আমি সারাদিন ভিডিও দেইনি, কারণ আমি সারাদিন আজকে ভিডিও দেখছি, মানে আমি আজকে বাকরুদ্ধ ছিলাম আসলে ভাই কী ঘটতেছে দেশে। দর্শক আজকের ভিডিওটি অনেক বড় হবে, আমি সারাদিনের আপডেট একটা ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা বেশি বকবক করবো না, আজকে দিনে কি কি ঘটনা ঘটেছে আমি সম্পূর্ণ ঘটনাগুলো আজকের ভিডিওর মধ্যে দেখাবো।
ওনারে গুলি করছে, এই গুলি করছে, ওনার সাদা শার্ট শেষ। এই জানোয়ারের বাচ্চা করে দেশেতে তাড়ান, তাড়ান দেশেতে।
সরকারকে একটা মেসেজ দিয়েন যে তার মরার পরে যেন কেউ আলহামদুলিল্লাহ না বলে, আলহামদুলিল্লাহ যেন কেউ না বলে তার মরার পরে।
মাননীয় প্রধানমন্ত্রী বলতেছি, আপনি যেরকম এই যে ছাত্রলীগের পোলাপান ঢুকাইছেন, আমাকে যে মানে নিরীহ মানুষদের ছাত্র পোলাপানদের মারতেছেন, এটা আমরা বিচার চাই, এটা আমরা বিচার চাই।
এর একটা সাধারণ একটা।
কেন? কারণ আমার জীবনে কোনো এখানে নিশ্চয়তা নাই। আমি বের হয়েছি, আমি এখনো শিওর না আমি ঠিকভাবে বাসা যেতে পারবো কিনা। এটা কেন? আমরা কি এই দেশ স্বাধীন করছি? এটা তো আমাদের স্বাধীন দেশ হইতে পারে না। মানে 1952 সাল বলেন, 69 বলেন, 71 বলেন, আমাদের ভাইরা রক্ত দিছে, এখনো দিতেছে। তাহলে স্বাধীন দেশের মানুষ কেন রক্ত দিবে? এটা তো কোনো ডিসিশন হইতে পারে না। তাই বলতেছি কোটা আন্দোলনের সংস্কার চাই, কোটা সংস্কার চাই, আন্দোলনে যারা আছে তাদের সেফটি চাই। আজকে সকালবেলাও প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকেও রাখে নাই, তাদের সবাইকে মারছে। ঢাকা ভার্সিটির কোনো খবর আমরা এখনো জানতেছি না। কেন? এটা কেমন দেশ? এই পতাকার তো একটা মূল্য আছে, মূল্য তো আমরা পাচ্ছি না, তাহলে ছেলে মেয়ে কেন যাবে না দেশ থেকে বের হয়ে যাইতে?
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি। কিছু হবে না আমাদের বিশ্বাস।
পারলে আমরা দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
নামায় আমার ভাই মারলে আমি রাস্তায় নামতে পারি না, পুলিশ ঠান্ডা মাথায় খুন করে, এরপরেও কেন আমরা নামতে পারবো না?
আপনি যে এখানে এসেছেন, আপনার নিরাপত্তা কে দিবে?
আমাদের দেশে বিধানে লেখা আছে, গণতন্ত্রের বিধানে লেখা আছে আমাদের নিরাপত্তা বাহিনী আমাদেরকে নিরাপত্তা দিবে। ওনাদেরকে রাখা হয়েছে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, কিন্তু ওনারা আমাদেরকে উল্টা গুলি করছে, গুলি করে আমার ভাইকে মারছে।
কিন্তু সে নিরাপত্তা বাহিনী আমাদেরকে নিরাপত্তা দেয় না।
এই রক্তের প্রতিশোধ আমরা কিভাবে নিব আপনারা বলেন?
শিক্ষকরা কেন হুমকি দিচ্ছে, কি বলতে চাচ্ছে?
টিচাররা এখন এটাই চায় যে আমরা যেন খুবই অল্প টাইমের ভিতর বাসায় যাই। আমার প্যারেন্টসকে ফোন দিয়ে বলছে আপনার মেয়ে কেন রাস্তায় থাকবে, আপনার মেয়েকে বাসায় যেতে বলে।
আমাদের বাংলায় যেন কোনো বৈষম্য না হয়, আমরা সকলে আমাদের ভাষা শহীদদের ভাইদের রক্ত দিয়ে আমাদের বাংলা আমরা জয় করেছিলাম। 1971 সালের মুক্তিযুদ্ধের চেতনা আমরা বুকে নিয়ে আজকে রাজপথে নেমেছি। আমরা চাচ্ছি আমাদের অধিকার যেন আমরা আদায় করে তারপরই ঘরে ফিরি।
আপনি কি পড়াশোনা করেছেন? এইরকম একটা দৃশ্যের পর কেন ওই ছেলেকে গ্রেফতার করা হচ্ছে না? যারা ওই পুলিশকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আবু সাইদকে যেভাবে হত্যা করা হয়েছে, এটা একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড, এটা খুন, এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। আমাদের পুলিশের আইনে আছে, আপনি ততটুক শক্তি প্রয়োগ করতে পারবেন যেটুক আপনাকে প্রতিরোধ, আপনার প্রতিরক্ষার জন্য প্রয়োজন। আবু সাইদ কাউকে মারতে যায় নাই, তার হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না, সে জাস্ট দাঁড়িয়েছিল। এই অবস্থায় তাকে যেভাবে গুলি করে মারা হয়েছে, এটা একটা বর্বরচিত ঘটনা।
ছাত্ররা দেশের ভবিষ্যৎ, আমাদেরকে মাইরা তারা দেশের ভবিষ্যৎ বানাবে।
আমি ৭১ দেখি নাই, দেখেছি আজকে, আজকের দিন দেখেছি। কেন ভাই, আমরা কি যুদ্ধ করতেছি অন্যের বিপক্ষে?
আজকে এই সন্তানটা, এটা তো আগামী দিনের ভবিষ্যৎ।
লাইক ছাত্রলীগের পিছনে দৌড়ায়, দলের পিছনে দৌড়ায় বা আওয়ামী লীগের পিছনে দৌড়ায়, ওনারা কাদের কষ্ট বুঝবে?
আমরা প্রথম ইস্ট এবং ব্রাগ এখানে মোরা আসছি, আসার পরে আমাদেরকে থামাইছে, ঠিক আছে, আমরা সুশৃঙ্খলভাবে শান্তিভাবে আমরা বলছি যে আমি তাই আমরা যা যা করে ইয়ে করছি, ঠিক আছে বলছি, কিন্তু ওরা গ্যাদারিং করে লাগার ওর সাথে ইয়ে ছিল, ছাত্রলীগের ইয়ে ছিল, ওরা আমাদের পায়া করে ইয়ে করতেছে। আমাদের কয়েকটা স্টুডেন্ট আসছিল ইস্ট এখন অবস্থা আহত অবস্থা আছে, ব্রাগের একটা আহত অবস্থা আছে।
এই যে আমরা যে শিক্ষার্থীরা সুষ্ঠু আন্দোলন করছিলাম, এখন যে কিছু ছাত্রলীগের যে সন্ত্রাস আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করলো, এই জায়গায় পুলিশের কর্তব্য ছিল যে ছাত্রলীগের ছেলেদের ধরার, আমাদের তো কোনো দোষ ছিল না। আমাদেরকে অমানবিকভাবে রাবার বুলেট ছোড়া হয়েছে।
আর এখানে দেখলাম ম্যাজিস্ট্রেট, এই ম্যাজিস্ট্রেট খেয়ে কেন আসছে? সে পারমিশন দেওয়ার জন্য, গুলি মারার পারমিশন দেওয়ার জন্য। এটা আমার ক্যাম্পাস, এটা আমার ক্যাম্পাস। ম্যাজিস্ট্রেট আসছে সাইন করতে, ম্যাজিস্ট্রেট আসছে ভাই, একেবারে সিম্পল। সে যেটা করবে, এখানে গুলি মারার একটা সিচুয়েশন হয়েছে, আপনাদেরকে এখন গুলি মারা যায়, সে সাইন করতে।
পুলিশ খুনি, সব পুলিশ খুনি, এরা সব কোটাধারী পুলিশ, এরা সব কোটাধারী পুলিশ।
আমরা কিন্তু আগে থেকে বলে দিতে চাচ্ছি, আমরা সবাই মুখ বেঁধে দিয়ে আছি, আমরা সবগুলো মুক্তি।
শহীদের রক্তের উপর কোনো সংলাপ হবে না, সরকারকেই সমাধানের পথ বের করতে হবে বলে এক প্রেস রিলিজে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কমপ্লিট শাটডাউন কর্মসূচি।
আপনারাও তো হামলা করছেন, আপনারা হামলা করেন নাই? আপনারা হামলা করেন নাই? আপনারা ওদেরকে মারেন নাই? আপনারা যে মারছিলেন, আপনি বলছি, আপনি খুব চেতনা, আপনি গুলি করেন নাই? আপনি আমার কিছু হয় না, আমার ছাত্র, আমি একজন শিক্ষক, আপনার শিক্ষক না, আমরা বের হই নাই, আমি এইখানে বসে আসছি, আমি এইখানে, আমি সুরে আসছি, আপনি এসে থাপ্পড় মারতেছেন কেন? আমি এই বিল্ডিং এ,
না না না, আপনার কাছে বিচার দিলাম।
আপনারা সব করতেছেন, আপনারা কি করেন? এই, আপনি আঙুল নামায় কথা বলেন, আপনি আঙুল নামায় কথা বলেন। ইস, চেতনাধারী আপনি না, আপনি খুব চেতনা। এই, আবার কিসের রাজাকার? এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন, এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন।
মুক্তিযোদ্ধার পোলা আপনি এখানে এই দেশে আপনি কি? আপনি কি?
আপনি মুক্তিযোদ্ধার পোলা, আমি কি? আমি কি?
চোরের ভাইয়া চোর। আপনি চেতনাধারী, আপনি চেতনা।
আইন শৃঙ্খলা বাহিনী আছে।
তুই চোর। এই, তুই থাপ্পড় দিস কেন? এই, তুই থাপ্পড় দিস কেন? তুই চোর না, তুই চোর, তুই চোর।
আরে ভাই, এটা করেন না তো ভাই। আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন না, আমার সাথে
কত বড় সাহস, সাহস পায় নাই। ও মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সব রাজাকার না, বাংলাদেশের সব রাজাকার।
আমার সাথে আসেন, আপনি আমার সাথে আসেন, আমার সাথে আসেন আপা।
এই আপনারা তোলেন, ওদের ছবি তোলেন। বাংলাদেশের সব রাজাকার, বাংলাদেশের সব রাজাকার। হ্যাঁ, দেশের শত্রু আপনি, দেশের শত্রু আপনি।
ম্যাডাম আমার সাথে আসেন, ম্যাডাম আমার সাথে আসেন,
আপনি যে মহিলা, আপনি যে মহিলা, এই মুক্তিযোদ্ধা কে? মুক্তিযোদ্ধা আমাদের ডাকবে, মুক্তিযোদ্ধা আমরা, সবাই মুক্তিযোদ্ধা।
আস্তে। আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আমার সাথে আসেন ভাই, আমার সাথে আসেন আপা, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন।
আমাদের এই করছি মুক্তিযোদ্ধা ওরা না, মুক্তিযোদ্ধা তোমরা। তোমরা কি শিক্ষা পাইছো?
আরে আপা আমার সাথে আসেন না
একটা মহিলার গায়ে হাত তুলতে আসেন আপনারা, আপনারা এই শিক্ষা পাইছেন?
ভাই, ভাই প্লিজ ভাই, আপা, আপা আমার সাথে আসেন, এই আপা আমার সাথে,
আপনি এইভাবে আসেন নাই, আসেন নাই ভাই। আপনি ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন, চেতনাধারীদের ছবি তোলেন আপনি, ছবি তোলেন, আপনি ছবি তোলেন, ছবি তোলেন।
আপা, আপা আমার সাথে আসেন।
দর্শক আপনারা এখানে দেখতে পেলেন মানে আজকে দিনে মানে মোটামুটি যা ঘটেছে আমি কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকে কোনো ভিডিও দেওয়া হয় না, কারণ আমি তার দিন ভরে ভিডিও দেখছি, মানে দেশের পরিস্থিতি দেখছি, মানে কি একটা ভাই বাকরুদ্ধ অবস্থা ভাই। মানে এদিকে পুলিশরা হামলা করে শিক্ষার্থীদের উপরে, শিক্ষার্থীরা আবার ইট পাটকেল ছুড়ে, মানে তাদের তো আত্মরক্ষা করতে হবে। যাই হোক দর্শক, মানে আপনারা দেখতে পেলেন, আপনারা আপনাদের মতো লিখে যাবেন কমেন্টে। আর আমরা শেষ একটা লাস্ট আরেকটা দাবি জানাই, মানে আমাদের প্রতিদিনের ভিডিও শেষে এই দাবিটা থাকে যে কোটা প্রথা বাতিল করতে হবে, কোটা চলবে না, মেধার ভিত্তিতে চাকরি হতে হবে। কি বলেন আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।